আসসালামু আলাইকুম গাইস। তো এর আগে যে ভিডিওটা দিছিলাম যে আনলিমিটেড কীভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন অ্যান্ড কীভাবে নাম্বারসগুলো নেবেন, তো ওইটার মধ্যে অনেকে মানে ভালো করে বোঝে না। আমি ভালো করে বুঝাই দেওয়ার পরেও বোঝে না, মানে আর তারপরেও তারা ভুল করতেছে, এই জন্য মানে অনেকে করতে পারতেছে না। তবে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আলহামদুলিল্লাহ করতে পারতেছে, ঠিক আছে। তো এটার মধ্যে আমি একটু ভালো করে ভেঙে দিব যে কীভাবে এটা করতে হইব। আর এখন মূলত যে ভিডিওটা নিয়ে আসছি, তো এটা হইলো গিয়া যে কীভাবে মানে অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন। আমাদের যে রিয়েল টেলিগ্রামটা আছে ওইটার মধ্যে কিন্তু আমরা অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারি না, মানে আপনার চার পাঁচটা অ্যাকাউন্ট খুললে কিন্তু আমাদের মানে আর অ্যাকাউন্ট খুলতে দেয় না চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে। মানে এই যে এই টেলিগ্রামটার মধ্যে। তো আমরা এখন দেখাবো যে কীভাবে অনেকগুলো টেলিগ্রাম খুলবেন, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল মনে করেন এই যে ডুয়েল অ্যাপসটা নামাই নেবেন। তো এই যে আমি এই ডুয়েল অ্যাপসটা দেখাই দিই। আর ডুয়েল অ্যাপসে ঢোকার পরে এই যে এখানে স্টার্ট দিবেন, ঠিক আছে। তো স্টার্ট দেওয়ার পরে এখানে যে ওই যে আমি যে আগে যে ক্লোড অ্যাপসটা দিছিলাম, আর ক্লোড অ্যাপসটা এই যে আপনার ফোনে ইনস্টল করে রাখবেন, আর এটা এখান থেকে মানে অ্যাড করে দিবেন, ঠিক আছে। ডুয়েল অ্যাপসে এসে অ্যাড করে দিবেন। তো এখানে মানে আপনার যতগুলা মানে আজকে যতগুলো টেলিগ্রাম খুলতে চান তো ততগুলোই হিসাব করে এখানে অনেকে অনেক টার্গেট নেয়। যেমন আমি পঞ্চাশ ষাটটা টার্গেট নিই, তো এখানে আমি পঞ্চাশ ষাটটা অ্যাড করে রাখি। তো আমি আপাতত আমি আপনাদের অ্যাড করে দেখাই যে এইভাবে অ্যাড অপশনে ক্লিক করে মানে প্লাস অপশনে ক্লিক করে এইভাবে অ্যাড করে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি পাঁচটা অ্যাড করে নিলাম। তো আমি এখন আগে আপনাদের একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে দেখাই। তো এটা যে কীভাবে খুলতে হয় অ্যাকাউন্ট সব কিন্তু আপনারা জানেন, আগের ভিডিওতে বলা আছে। তারপর আমি আবার একটু ভালো করে দেখাই দিই, কারণ অনেকেই কিন্তু এটার মধ্যে অ্যাকাউন্ট করা হয় না, মানে পারতেছেন না। নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পারছেন, বাকি এক পার্সেন্ট পারেন না, ঠিক আছে। তো তারা ভালো করে এই ভিডিওটা দেখেন। তো এই যে সার্চ অপশনে এইখানে তো জানেনই সব কিছু যে কীভাবে কী করতে হবে, তারপরে বইলা দিই যে দেখাই দিতেছি পুরোপুরি ফুললি। তো এই যে এখানে ক্লোড লেখা দিবেন, তো ক্লোড লেখার পরে দেন এই যে একটু লোড হইতেছে, তারপরে দেখেন এই অপশনটা চলে আসছে, ঠিক আছে। এটা যারা মানে বুঝেন নাই বা যারা মানে আগের ভিডিও দেখা পারতেছেন না, তারা কিন্তু ভিডিওটা ভালো করে দেখবেন, ঠিক আছে, আমি কিভাবে করি। তো এটার মধ্যে আবার ওই যে ক্লোডে ক্লিক করবেন, ক্লোডে ক্লিক করার পরে আপনার এই অপশনে নিয়ে আসবো। তো আশা করি যে উপরে সাইন আপ, সাইন আপে একটা ক্লিক করে দিবেন। তো সাইন আপে ক্লিক করার পরে দেন এই যে এখানে জিমেল, ঠিক আছে। এই, এই জায়গাটায় মানে আপনাদের ভুলটা করেন, মূলত এই জায়গাটা এসে আপনারা ভুল করেন। এই জায়গায় একটা উল্টা উল্টা জিমেল দিলেও কিন্তু হইব, ঠিক আছে। খালি ফার্স্টের অক্ষরটা মানে বড় করে দিবেন, দেন যে কোনো একটা অক্ষর দিয়ে এই যে দুই একটা সংখ্যা দিয়ে বাস জিমেল ডট কম লিখে দিবেন, ঠিক আছে। এই জায়গাটা আপনারা ভুল করেন, ভুল করেন কি হইলো কি আপনার ওই যে ইটা লাগাই দেয়, ভিপিএনটা লাগাই দেয়। ভিপিএন কিন্তু অবশ্যই লাগাই নেবেন, আর হইলো গিয়ে আপনার লন্ডন কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো আমি সেম জিমেল সেম পাসওয়ার্ড সব কিছু সেম দিয়ে দিলাম। দেন আগে ভেরিফাই দিবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট আগে দিবেন না, আগে ভেরিফাই দিবেন, তারপর ক্রিয়েট অ্যাকাউন্টে দিবেন, ঠিক আছে। তো দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। দেখছেন আমার এখানে কিন্তু কোনো সমস্যা দেখায়নি, তার আপনাদেরও দেখাইবে না যদি আমার মতো করেন, ঠিক আছে। তো আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এটা কী করবো, ওই ক্লোড যেটা অ্যাড করলাম এখানে অ্যাকাউন্টটা রাখবো। তো এখানে অ্যাকাউন্ট রাখার জন্য এই যে এখানে আসলাম, এই যে লগ ইনে ক্লিক করবো। তো লগ ইনে ক্লিক করবো, এই যে দেখেন এই যে এই জায়গায় আমি লগ ইন করবো আইডিটা, ঠিক আছে। আইডিটা আমি এই জায়গায় লগ ইন করে রাখবো। তো দেখেন আমি এই জায়গায় এই আইডিটা লগ ইন করে রাখলাম।
আর এইটা দেখানোর মূলত কারণ কি আমি বলি, এটা হলো কি ওই যে ধরেন আপনি একসাথে অনেকগুলো আইডি খুলবেন, তো এখান থেকে মানে বিশটা পঞ্চাশটা নাম্বার অ্যাড করে রাখলে দেন আপনি পরে একসাথে বিশ পঞ্চাশটা নাম্বার নিতে পারবেন, ঠিক আছে? বারবার অ্যাকাউন্ট খুলতে হইলো না আর কি, একবারে ঝামেলা শেষ করে রাখলেন। তো আবার মনে করেন একটা খোলার পরে আবার এখানে আসবেন, এখানে আসার পরে এই যে সাইন আউট, এই সাইন আউটও দিয়ে দিয়ে দেওয়া তারপরে মনে করেন আবার আগের মতো একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে? এখানে আমি আবার দেখাই দিই, মনে করেন এই এটার মধ্যে দেওয়ার পরে ওই যে একটা অ্যাকাউন্ট যে আমরা খুললাম, খোলার পরে দেন ওই সাইন আউট দিয়ে আবার এখানে অপশনে চলে আসবেন, আসার পরে এখানে আবার আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমি আবার আরেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই দিই। এইভাবে মনে করেন সেমভাবে ফার্স্ট এডটা যেমনি করছেন আছে, আর এটা তো জানি না কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এখানে, তাই না? তো সেমভাবে এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ভিপিএনটা অন করে নেবেন আর লন্ডন কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো ক্রিয়েট অ্যাকাউন্ট আবার দিয়ে দিবেন, দেন হয়ে যাবে। এখানে কিন্তু কোনো সমস্যা হয় নাই। তো এই যে দেখেন আমি নাম্বারসটা নিয়ে দেখাই কীভাবে নাম্বারস নেবেন। তো দেন ফার্স্টে এটার মধ্যে ঢুকবেন, ঢোকার পরে এই নাম্বারে ক্লিক করবেন। আর এটা ক্লিক করার আগে অবশ্যই ভিপিএন অফ করে নেবেন, তাহলে কিন্তু নাম্বার পাইবেন না। তো এই ভিপিএন আমি অফ করে নিলাম। তো অফ করে এখন আমি যদি নাম্বার অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমার নাম্বারটা চলে আসবো। আমি যদি ভিপিএন অন করে করতাম তাহলে কিন্তু আমার নাম্বারটা আসতো না, ঠিক আছে? এই যে দেখেন আমার নাম্বারটা চলে আসছে। এখন আমি এই যে আবার ভিপিএনটা অন করবো। আবার যদি ভিপিএন অন না করি তাহলে কিন্তু আমি আবার কোড পাবো না, মানে নাম্বার যে কোডটা পাঠাবো এটা কিন্তু পাবো না। তো এই যে আমি এই যে নতুন অ্যাপস যে ঢুকবো, এই যে টেলিগ্রাম ক্লোন, ওইটা বাদ দেবো, এটা এটার মধ্যে করবো না, এই যে নতুন যেটা আছে এটার মধ্যে করবো, ঠিক আছে? তো এটার মধ্যে আপনি আনলিমিটেড করতে পারবেন। তো এটার মধ্যে আমি ঢুকলাম, ঢোকার পরে হলো কি আপনার এই যে সেমভাবে করবেন। আর এটার মধ্যে আনলিমিটেড বলতে আনলিমিটেড বলতে এই চারটা অ্যাকাউন্ট করতে পারবেন। তবে এই চারটা অ্যাকাউন্ট লগ আউট কইরা দেন আবার চারটা করতে পারবেন, মানে দিনে এখানে আপনি বিশ তিরিশটা পঞ্চাশটা একশোটা অ্যাকাউন্ট করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দেখেন আমার কোড চলে গেছে ওই নাম্বারসে, এখন আমি কোডটা নিব, ঠিক আছে? এই যে কোডটা, এই যে দেখেন এখানে ইনবক্সে চলে আসছে, দেখেন এখানে কিন্তু আমার কোডটা চলে আসছে। এই যে দেখেন চৌচল্লিশ উনআশি সাত, ঠিক আছে? তো দেখেন এখানে আমি কোডটা দিয়ে দিলে কিন্তু আমার অ্যাকাউন্টটা হয়ে যাইতেছে, বাস আমার অ্যাকাউন্ট ক্রিয়েট ডান। আর এইটা আবার কি করবেন, এইখানে মানে ধরেন আপনি চারটা অ্যাকাউন্ট খুলছেন, তো চারটা অ্যাকাউন্ট খোলার পরে আবার এই নাম্বারটা কপি করে নেবেন, মানে এইখানে যে চারটা অ্যাকাউন্ট খুলে রাখছেন তো এটা চারটার উপরে অ্যাকাউন্ট করতে পারবেন না, দেন আবার করতে পারবেন। তো এই নাম্বারটা কপি করে নেবেন, কপি করে নিয়ে হলো কি আপনার টেলিগ্রাফ আছে না, টেলিগ্রাফে যাবেন, এই যে টেলিগ্রাফ এটার মধ্যে যাবেন, এটার মধ্যে দেখেন আনলিমিটেড অ্যাকাউন্ট কিন্তু এইখানে রাখা যায়। এখানে আমি কতগুলো রাখছি, তো এখানে আবার অ্যাড অপশনে দিবেন, অ্যাড অপশনে দিয়ে সেমভাবে ওই নাম্বারটা কপি করে আনছেন না, এটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এই নাম্বারটা দেওয়ার পরে আপনার হলো কোডটা যাবে গিয়ে আপনার ওই টেলিগ্রামে, মানে যে টেলিগ্রাম থেকে আপনি নাম্বারটা আনলেন ওই টেলিগ্রামে আপনার কোডটা যাবে। এই যে দেখেন এখানে কিন্তু কোড চলে গেছে। তো আমি যদি আমার টেলিগ্রামে যাই, দেখেন আমার এখানে কিন্তু কোডটা চলে আসছে, তারা কিন্তু কোডটা দিয়ে দিছে। তো এখান থেকে আমি কোডটা নিয়ে ওইখানে যদি বসাই দিই তাহলে কিন্তু আমার অ্যাকাউন্ট হয়ে যাবে। এই যে দেখেন এই কোডটা আমি এখানে বসাই দিই, এইভাবে কিন্তু আপনার আনলিমিটেড করতে পারবেন, মানে বিশটা তিরিশটা পঞ্চাশটা অ্যাকাউন্ট একসাথে করে রাখবেন, দেন বিশ তিরিশটা পঞ্চাশটা অ্যাকাউন্ট দিয়া একসাথে রেফারের কাজটা সেরে ফেলাইতে পারলেন। আর এখানে যত তাড়াতাড়ি সম্ভব রেফারের কাজ সেরে ফেলাইবেন, কারণ এই অ্যাকাউন্টগুলো কিন্তু থাকে না, এই অ্যাকাউন্টগুলো ব্যান হয়ে যায় আপনার দুই তিন ঘন্টা পরে ব্যান হয়ে যায়। আর এই অ্যাকাউন্টগুলো আমাদের খোলার মূলত কারণ হইল গিয়ে আমরা যে রেফারগুলো করবো এই জন্য, ঠিক আছে। দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, এখানে চাইলে আমি আরও চার পাঁচশো অ্যাকাউন্ট অ্যাড করতে পারবো, ঠিক আছে। তো এইভাবে করলে আপনাদের জন্য সহজ হইব, মানে তাড়াতাড়ি করতে পারবেন। তো দেখেন আমরা ওইখানে লগ ইন হওয়ার কারণে এখানে একটা ইয়ে আসছে, তো এখান থেকে আমি আবার লগ আউট করে দেবো, সেটিংয়ে যাবো, সেটিংয়ে যাই এখান থেকে দেখেন আমি লগ আউট করে দিলাম। তো এখানে কিন্তু আমি আবার আরও তিনটা অ্যাকাউন্ট করতে পারবো, আমার আরেকটা এখানে করা আছে। তো এই চারটা করার পরে আবার ওই চারটা ওইখানে টেলিগ্রাফে রাইখা দেন আবার এখানে চারটা করতে পারবো, মানে দিনে এখানে আনলিমিটেড করতে পারবো, ঠিক আছে। এখানে কোনো সমস্যা নেই। আমাদের রিয়াল টেলিগ্রামে কিন্তু একটা সমস্যা দেয় যে মানে চার পাঁচটা অ্যাকাউন্ট করলে পরে আর করতে দেয় না। আর এখানে অনেকে কোড চাইতে পারে, জিমেলের কোড, মানে টেলিগ্রাম খুলতে গেলে। তো এই যে এটার মধ্যে চলে আসবেন, এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, ঠিক আছে। তো অনেকের কিন্তু টেলিগ্রামে খুলতে গেলে জিমেলের কোড চাই, তো এখানে যদি আসেন, আসার পর এখানে আনলিমিটেড জিমেল পেয়ে যাবেন, এখান থেকে যে কোনো একটা জিমেল কপি করে নেবেন। দেখেন এখানে কপিতে অপশনে ক্লিক করে দিলে আমার জিমেলটা কপি হয়ে গেল। তো এটা নিয়ে আমি ওই টেলিগ্রামে জিমেলের ওইখানে বসাই দিব। তো বসানোর পরে কোডটা চলে আসবো, কোড আসার পরে এই যে রিফ্রেশ, এই রিফ্রেশ একটা ক্লিক করে দিলে এখানে কিন্তু আমার কোডটা চলে আসবো। এই দেখেন আমি যদি রিফ্রেশে ক্লিক করি তাহলে এই যে এই জায়গায়, এই যে নিচে এই জায়গাটায় মানে আমার কোডটা চলে আসবো, ঠিক আছে। মানে টেলিগ্রাম খুলতে গেলে কিন্তু অনেক সময় জিমেল চাই, যেহেতু আমার এটার মধ্যে জিমেল চাই না এই জন্য আমি দেখাইতে পারলাম না, তবে জিমেল কিন্তু চায়, বেশিরভাগ ক্ষেত্রে জিমেল চাই। তো এখান থেকে মানে আনলিমিটেড জিমেল নিতে পারবেন। আর এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সমস্যা নেই। এখান থেকে আনলিমিটেড জিমেল নিয়ে মানে টেলিগ্রাম খুলতে পারবেন, ঠিক আছে। আর আশা করি সবাই বুঝতে পারছেন। আর দ্বিতীয় কথা হলো গিয়া যে আপনার যে এই অ্যাপসটা যে দিলাম, এই অ্যাপসটা যে দিলাম এটার মধ্যে মানে আপনি আনলিমিটেড খুলতে পারবেন, এটার মধ্যে আনলিমিটেড রাখতে পারবেন, ঠিক আছে। আর এই অ্যাপসগুলোর লিঙ্ক পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে, সবগুলো লিঙ্ক একসাথে দিয়ে দিব, ঠিক আছে। তো যারা মানে ইউটিউবে থেকে অনেকে ভিডিও দেখেন তারা মানে আমার লিঙ্ক, এই যে লিঙ্কগুলো দিয়ে এটা পান নাই, যে এই চ্যানেলে চলে আসবেন, ঠিক আছে। আমি ডিসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবো, এই লিঙ্ক দেওয়া রাখবো, তো এই চ্যানেলে সবাই চলে আসবেন। এই চ্যানেলে যদি আসেন আরও ইনকামের অনেক ভিডিও পেয়ে যাবেন, বাট এইখানে এই লিঙ্কগুলো পাবেন, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।